এখনো আসেনি।
পাপা এখনো আসেনি?
না।
এক্ষুনি আসবে পাপা।
বাবা এখনো আসেনি।
পাপা এখনো আসেনি?
বাবা এসেছে।
পাপা এসেছে? দেখো দেখো, যাও যাও যাও, দরজা খুলো, দরজা খুলো।
এসেছে।
তুমি এত নাচছো কেন বাবা? হ্যাঁ।
পাপা এসেছে?
বাবা।
হ্যাঁ।
এখানে এসো।
কি নিয়ে এসেছি? তোমার জন্য এই চকলেটটা আনলাম।
আরেকটা দাও না।
আরেকটা নেবে?
হ্যাঁ।
নাও।
কুচি।
ঠিক আছে, এবার চলো।
ম্যাজিক? কি ম্যাজিক দেখা? হ্যাঁ, তোমার ওখানে বাঘ উঠবে?
হ্যাঁ।
দেখি তাহলে।
বাঘ কাছে আছো? চেয়েছে।
হ্যাঁ, সত্যি তো বাঘ এসে গেছে।
আজকে আরিজকে ভয় দেখাবো। ওই দেখো আরিজ।
বাঁচাও, বাঁচাও।
কেমন মজা দেখালাম।
পাখি? কোথায় পাখি? আরিচের মাথায় তো প্যারট বসে গেছে।
অনেক খুশি। মামি, মামি।
চিপস ভেজে দাও না।
চিপস খাবে?
হ্যাঁ।
ওতে চিপস আছে?
হ্যাঁ।
ঠিক আছে, দাও আমাকে, আমি ভেজে দিচ্ছি। এই নাও আরিজ সরফরাজ, তোমাদের জন্য চিপস এনেছি। আরে আরে আরে, তোমরা সব খেয়ে নিয়েছো? প্লেট পুরো সাফা করে দিয়েছো।
হ্যাঁ।
হ্যাঁ।
আমি খাবো না? তোমরাই খাও, আমি আর খাবো না। তোমার জন্য পাপা চকো এনেছে, আমাকেও দাও না।
না।
দেবে না? মাম্মিকেও দাও।
না, দেবো না। এটা করে দাও।
দাও আমাকে দাও, খুলে দেব।
করবো।
মাম্মিকে আধা দাও।
আইয়ো মামি।
দাও, thank you.
Tata. মামি, ভুতু।
ভূতু কোথায়?
ওই তো লুকিয়ে আছে।
লুকিয়ে আছে? হ্যাঁ তো, ভূতু দাঁড়িয়ে আছে। ভূতুটা কে?
পুতুল আছে।
ভয় লাগছে? চলো কে ভূতু আছে দেখবো, চলো। আসো আসো আসো, চলো চলো চলো।
চাচু তুমি?
হ্যাঁ, কেমন মজা দেখালাম।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চোখ বন্ধ করো। বলো,
নেই, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই?
না।
খুলে দেখো।
ঠিক আছে, খুলে।
হ্যাঁ, ঢালো ঢালো।
হ্যাঁ, ভীষণ গেছে। অনেক খুশি।
তুমি অনেক খুশি? এতগুলো চকলেট
খুলে দেখছি।
খুলে দেখছো? মাম্মিকে একটা দাও।
দিচ্ছি।
দাও।
হ্যাঁ।
আমি খাবো না এসব পচা জিনিস, তুমি খাও, তুমি খাও। কেমন? টেস্টি? খেয়ে নাও।
টাটা।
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 জার্মান, তোমরা কি করছো?
কেক খাবো।
কেক খাবে?
হ্যাঁ।
এই নাও। ইয়ে, তুমি আর দাদা খাও। হ্যাঁ, খুলো।
খুলে দেবো।
খাও আরমান। কেমন?
টেস্টি।
কেমন? টেস্টি?
Papa tata. পিঠা খাবো বাবা, পিঠা খাবো।
তুমি পিঠে খাবে?
হ্যাঁ।
পিঠে তো নেই, তাহলে ম্যাজিক করব।
যেগুলো
ঠিক আছে। জাদু মন্ত্র জাদু মন্ত্র জাদু মন্ত্র ছু, এই পিঠে চলে আসছে। এবার তুমি খাও। হ্যাঁ, দাঁড়া আমি তোমাকে দিচ্ছি, ওটা রেখে দাও। গুড় দিয়ে পিঠে। ওয়াও, কেমন?
টেস্টি।
টেস্টি?
দারুণ।
দারুণ। ঠিক আছে।
কেমন?
Super tasty.
Tasty.
হ্যাঁ।